দেখতে আরো এমনি নাকে দিয়ে না
নরকের বেটা ভগদত্ত, ভগদত্তের বেটা পুষ্পদত্ত ও বজ্রদত্ত।
এমনি একা
কলিযুগে পুষ্পদত্তের বেটা কান্তেশ্বর কামতার রাজা হয়। বজ্রদত্ত তথা টয়লা কান্তেশ্বরের মন্ত্রী। কান্তেশ্বরের মন্ত্রী টয়লার বংশভূত পুষ্যবর্মন তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কামরূপে রাজত্ব করে।
আর ওটা যে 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 যে
কামরূপের শক্তিশালী মহারাজা ভাস্কর বর্মা বা বর্মন রাজত্ব করে। পরে অবন্তী বর্মন শালস্তম্ভ রাজবংশের প্রতিষ্ঠা করে।
দিদি যেটা কইল, নরকের বেটা ভগদত্ত, ভগদত্তের বেটা দুইটা, একটা হল বজ্রদত্ত, একটা হল পুষ্পদত্ত। আর এই পুষ্পদত্তের বেটা হচ্ছে কান্তেশ্বর।
তারপরে দেখতে আরো এমনি নাকে দিয়ে না
নরকের বেটা ভগদত্ত, ভগদত্তের বেটা পুষ্পদত্ত ও বজ্রদত্ত।
এমনি একা।
কলিযুগে পুষ্পদত্তের বেটা কান্তেশ্বর কামতার রাজা হয়। বজ্রদত্ত তথা টয়লা কান্তেশ্বরের মন্ত্রী।
মানে নরক ভগদত্তের মৃত্যুর পরে রাজা হয়েছে পুষ্পদত্ত, তারপরে রাজা হয়েছে কান্তেশ্বর। আর কান্তেশ্বরের মন্ত্রী কায় হয়েছে বজ্রদত্ত বা টয়রাকান্ত। সম্পর্কে তাহলে কি হবে? কান্তেশ্বরের কাকা আর পুষ্পদত্তের ভাই, মানে ভাইস্তে রাজা হয়েছে, কাকা হয়েছে মন্ত্রী। হ্যাঁ, ভালো কথা। তো দিদি এই জিনিসটা কইলাটে, কিন্তু দিদি কিন্তু কয় নাই ফির যে কায় কতক্ষণা রাজত্ব করছে, কইছে কি? কয় নাই। কিন্তু দিদির এই কথার মধ্য দিয়া আমরা মানে মুই আজকে বীর করিম কান্তেশ্বর কোন সময় রাজা হয়েছে আর পুষ্পদত্ত কোন সময় রাজা হয়, কতদিন রাজত্ব করলে, দিদির কথার উপর ভিত্তি করিয়ে বীর করিম কিন্তু। হ্যাঁ, মানে মুই একটা অন্য তথ্য টানিয়ে আনিম না, উমের অস্ত্র দিয়া আজকে মুই উমেকে বধ করিম, আর তোমরা হবেন সেই বধ করার সাক্ষী। তো প্রথমে মুই বীর করিম কান্তেশ্বরের রাজত্বকাল, কান্তেশ্বর কোন সময় রাজা হয়েছে সেটা বীর করিম। আর সেটা বীর করার জন্য মোক অত কালঘাম ধরার দরকার হবে না, উমের উমের তথ্য দিয়ে বীর করে দিন। উমরা যে কামতা কাব্যটা নগেন্দ্রনাথ রায়ের নামে প্রচার করে, সেই কামতা কাব্য কান্তেশ্বরের রাজত্বের রাজত্ব কোন সময় রাজত্ব মানে রাজা হয়েছে সেটা কিন্তু উল্লেখ আছে। কোনটা সেটা কি? কলিযুগের দ্বিতীয় অধ্যায়ের শেষে রাজা হব তুই, রাজকার্য শিখিয়ে দিয়া কৈলাসত যায় মুই। মানে চণ্ডী ঠাকুর কান্তেশ্বরক স্বপ্নদাসী কইছিল কলিযুগের দ্বিতীয় অধ্যায়ের শেষে মুই রাজা হবে, রাজকার্য শিখিয়ে দিয়া চণ্ডী ঠাকুর কৈলাস যাবে।
তো এবার আমরা সবাই জানি পুরাতন শাস্ত্র পুরাণ শাস্ত্র বা সনাতন শাস্ত্র মতে কলিযুগের বয়স বা সময়সীমা হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। কলিযুগের চারটে ভাগ, তা এই চারটে চার দিয়ে যদি আমরা চার লক্ষ বত্রিশ হাজার বছর ভাগ করি তাহলে এক এক একটা করে ভাগত কত বছর আসে? এক লক্ষ আট হাজার কোটি বছর আসে। তাহলে কান্তেশ্বর রাজত্ব রাজা হয়েছে কোন সময়? কলিযুগের দ্বিতীয় অধ্যায়ের একেবারে শেষে। তার মানে এক লক্ষ আট হাজার বছর কলিযুগের প্রথম অধ্যায়। আর একটা অধ্যায় থেকে যদি আমরা এক লক্ষ সাত হাজার বছর নেই, সাত হাজার বছর নেই, তাহলে দুইটা মিলিয়ে হবে দুই লক্ষ পনেরো হাজার বছর। তাহলে কলিযুগের দুই লক্ষ পনেরো হাজার বছর চলে গেছে, বিতি গেছে, তারপরে কান্তেশ্বর রাজা হয়েছে। এটাই তো কামতা কাব্য অনুসারে এটি হয়। তাহলে বেরিয়ে গেল কান্তেশ্বর কোন সময় রাজা হয়েছে। এবারে কান্তেশ্বরের বাপ পুষ্পদত্ত, ইমে কোন সময় রাজা হয়েছে? ভগদত্তের মৃত্যুর পরে রাজা হয়েছে তো নাকি? ভগদত্ত কোন যুগের রাজা ছিল? দ্বাপর যুগের রাজা ছিল। কারণ ভগদত্ত কুরুক্ষেত্র যুদ্ধ করে গেছে অর্জুনের সাথে, আর ওটা অর্জুনের হাতত ভগদত্তের মৃত্যু ঘটছে, মহাভারতত আছে। উময় মরছে, তারপরে পুষ্পদত্ত রাজা হয়েছে। তাহলে পুষ্পদত্ত যখন সিংহাসনত বসছে, বসে সাথে সাথে তো আর কলিযুগ আসে নাই, নিশ্চয় কিছু বছর রাজত্ব করছে। আর সে সেটা কত বছর রাজত্ব করছে, মানে কতদিন উময় দ্বাপর যুগের কতদিন ধরিয়ে রাজত্ব করছে সেটা বের করি। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনত বসে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের পরে ছত্রিশ বছর যুধিষ্ঠির রাজত্ব করে। ছত্রিশ বছর রাজত্ব করার পর একদিন যখন শুনির পাইল শ্রীকৃষ্ণ কোনো এক শিকারীর বাণে মৃত্যুবরণ করে, তখন উমরা বুঝি যায় যে আমারও দিন শেষ। তারপরে উমরা সিংহাসন ত্যাগ করিয়ে মহাপ্রস্থান যায় আর কি। এবার তারপরে সিংহাসনত কায় বসে? পরীক্ষিত বসে। তা পরীক্ষিত বসে সাথে সাথে তো আর কলিযুগ আসে নাই। আমরা সবাই জানি পরীক্ষিতের রাজত্বকালে কলিযুগের শুরু হয়। তা উময় যখন সিংহাসনত বসছে তখন তো আর কলিযুগ আসে নাই, দ্বাপর যুগে ছিল। তাহলে নিশ্চয় উময় দ্বাপর যুগের কিছু সময় রাজত্ব করছে, ধরি নাও দশ বছর।
ধরো একটা আনুমানিক ধরো দশ বছর পরীক্ষিত রাজত্ব করছে, তারপরে কলিযুগ শুরু হয়েছে। তাহলে আগত ছত্রিশ বছর আর দশ বছর, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধের ছেচল্লিশ বছর পরে কলিযুগের আগমন ঘটছে, তাই তো? তাহলে একই, তাহলে কত বছর? ছেচল্লিশ বছর। তাহলে পুষ্পদত্ত দ্বাপর যুগত যে রাজত্ব করছে সে সময়সীমাটা কতটুক, কত সময় ধরে রাজত্ব করছে? ছেচল্লিশ বছর ধরে ধরলাম, দশ বছর এমনি ধরে নিছি, ছেচল্লিশ বছর ধরিয়া রাজত্ব করছে, তারপরে কলিযুগ আসছে, তারপরে কলিযুগ আসছে নাকি? তাহলে উয়ের পরে উয়ের বেটা রাজা হয়েছে কান্তেশ্বর। কান্তেশ্বর কতদিনে যা রাজা হয়েছে? কলিযুগের দুই লক্ষ পনেরো হাজার বছর গেছে, তারপরে উয়ের বেটা রাজত্ব রাজা হয়েছে। এই সময়টা রাজত্ব করলে কায়? পুষ্পদত্ত। তাহলে ছেচল্লিশ বছর আর দুই লক্ষ পনেরো হাজার বছর, দুইটাকে একটা যোগ দেই কত হয়? দুই লক্ষ একষট্টি হাজার বছর। তাহলে তোমরা বিচার করো তো, একটা মানুষ এতদিন ধরিয়ে রাজত্ব করি পায়, এতদিন বাঁচি থাকে, দুই লক্ষ একষট্টি হাজার বছর বাঁচি থাকে একটা মানুষ? মানে উমে যেভাবে ইতিহাসের উপস্থাপনাটা করলে তাতে তো এটাই হয় নাকি? পুষ্পদত্ত রাজত্ব করলে কত? দুই লক্ষ একষট্টি হাজার বছর। কলিযুগের গড় আয়ু কত? শাস্ত্র মতে একশো বছর। তাহলে উমে বীর হকে আঙ্করি বীর উমে বীর উমে বীর কোথা থেকে আসিল? উমে দুই লক্ষ একষট্টি হাজার বছর রাজত্ব করলে, তাহলে এটা তো মিথ্যা নাকি? এটা তো এটা তো মিথ্যে কথা। ইংরেজি ইতিহাস তো তুলে ধরে, এটা তো সম্পূর্ণটা মিথ্যা। আর একটা বিষয় এটা টানিয়ে আনছে, কান্তেশ্বরের মন্ত্রী কাজ হয়েছে বজ্রদত্ত বা টয়রা, টয়রাকান্ত। এই বজ্রদত্ত টাকায় ভগদত্তের বেটা, তাই তো? রাজা, রাজকুমার, রাজার ব্যাপার আর রাজার। তাহলে এবার বজ্রদত্ত লোকটা কেমন ছিল বা টয়রাকান্ত লোকটা কেমন ছিল, উয়ার বেশভূষা কেমন ছিল, উমায় লোকটা আদৌ রাজ পরিবারের লোক ছিল না কৃষক পরিবারের লোক ছিল, সেটা মুই এবার তোমার ওগুলোর সামনে তুলে ধরিনি। সেটা অন্যটা জানি না তো, মুই আগতে কইছো না উমের অস্ত্র দিয়ে উমেকে বধ করিম। টয়রাকান্ত বেটির বাড়ি মরুচ ধরি যায়, টয়রাকান্তর বড় বেটির বাড়ি বড় মরিচা হয়। বেটির বাড়ি যায় টয়রা টোপলা টুপলি ধরি, কান্তেশ্বরের কাণ্ড দেখি কাঁপে থরথর করি। মাথার উপরে সাপের ফেনা, ভবানী ছিলে দাপনা দিয়ে হাঁকায় গাও, কান্তেশ্বর হারাইল বুঝি কান্তেশ্বরের মাও। টোপলা টুপলি ফেলে দিয়া টয়রা দৌড়ি এসে বাড়ি, বাড়ি এসিয়া মাইয়াক ডাকায় সিকড়ে সিকড়ি করি। কুত্তি গেল এত্তি এসে এক মুই খানুং ভয়, এক নোটা জল দে মোক জীবন বুঝি যায়। তাহলে এই বর্ণনার মধ্য দিয়া টয়রাকান্তর রূপটা কিন্তু ফুটে উঠছে। এই বর্ণনার মধ্য দিয়ে এটা স্পষ্ট বোঝা যায় টয়রাকান্ত কোনো রাজ পরিবারের লোক ছিল না। কারণ উমে যদি রাজ পরিবারের লোকে হলে হয়, মানে ভগদত্তের বেটাই হলে হয়, তাহলে উমে বেটির বাড়ি ওই কাপড়ত করে মরুচ বান্ধিয়া টোপলা বানিয়া নিয়ে না গেলে হয় নাকি? যদি রাজা হলে হয় তাহলে কি ব্যবস্থা থাকলে হয়? উমার বেটির বাড়ি যাওয়ার জন্য নিশ্চয় রথ থাকলে হয়, ঘোড়ার গাড়ি হোক হাতির গাড়ি থাকলে হয়, পালকি থাকলে হয়, আর একলায়ও গেলে না হয়, সেনা সামন্ত থাকলে হয়। তাহলে এটাও পরিষ্কার যে ওই টয়রাকান্ত ভগদত্তের বেটা বজ্রদত্ত নমায়।
ভগদত্তের বেটা পুষ্পদত্ত ও বজ্রদত্ত। বজ্রদত্ত তথা টয়রা কান্তেশ্বরের মন্ত্রী। কান্তে
আর একটা বিষয় উল্লেখ করছে, সেটা হচ্ছে ভাস্কর বর্মনের আগত কান্তেশ্বরের স্থান দিয়ে ফেলাইছে এমএ।
কলিযুগে পুষ্পদত্তের বেটা কান্তেশ্বর কামতার রাজা হয়। বজ্রদত্ত তথা টয়রা কান্তেশ্বরের মন্ত্রী। কান্তেশ্বরের মন্ত্রী টয়রার বংশভূত পুষ্যবর্মন তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কামরূপে রাজত্ব করে। কামরূপের শক্তিশালী মহারাজা ভাস্কর বর্মা বা বর্মন রাজত্ব করে। পরে অবন্তী বর্মন শালস্তম্ভ রাজবংশের প্রতিষ্ঠা করে।
তো মুই এই নমিতার উদ্দেশ্যে কোয়াচ্ছাং, নমিতা, কামরূপ নামটার আগত কিন্তু কামতাপুর নামের আবির্ভাব ঘটে নাই। আগত কামরূপ, তারপরে কামতাপুর নামের আবির্ভাব ঘটছে। তা তুই কোন হিসেবে কান্তেশ্বরের স্থানটা তুই অতি দিলু, ভাস্কর বর্মার আগত দিলু? সাধারণ জ্ঞানটাও তোর নাই। যখন এই জায়গাখানের নাম কামরূপের একটা অংশের নাম কামতাপুর হয়েছে, তখন এই জায়গাখানে যায় যায় রাজা হয়েছে তাই তাই কান্তেশ্বর উপাধি ধারণ করছিল। তা তোর এই কথাগুলো কওয়ার আগত তো ঠিক করা খাইবে যে কোন কান্তেশ্বরের কথা তুই কওয়া ধরছিস। এটা বিশ্বসিংহ যখন রাজা হয়েছে উমায়ও কান্তেশ্বর উপাধি গ্রহণ মানে উপাধি ধারণ করছিল, এবং বহিরাগত শত্রু যা যা এই রাজ্যকে আক্রমণ করছিল তাও কান্তেশ্বর উপাধি ধারণ করছিল যে তারপরে।
আর তুই কোন ভিত্তিতে তুই কান্তেশ্বরটার স্থান ওই কামরূপে মানে ভাস্কর বর্মনের আগত দিয়ে দিলু? আরে ভাস্কর বর্মনের পরে কান্তেশ্বরের আবির্ভাব। কান্তেশ্বরের রাজবাড়ির যদি ঠিক নেই তুই গোসানিমারি রাজপাট দেশ যেটা আছে ওইটাই যদি কান্তেশ্বরের আসল রাজবাড়ি হয়, তাহলে তুই কোন ভিত্তিতে উয়ের স্থানটা সেই অত্তি দিলু? পুষ্প কি পুষ্পদত্তের বেটার জায়গা কান্তেশ্বরের স্থানটা দিলু? তুই মুখ দিয়ে কলু আর মান নিবে সবাই, আমরা মানি নেবো। এটা দেখতে হবে এই জায়গার মানে রাজপাটের প্রত্নতাত্ত্বিক আর নৃতাত্ত্বিক গবেষণার রিপোর্ট কি কয়, কার্বন টেস্ট পদ্ধতির রিপোর্ট কি কয়। এলে অনেক পরে, এলে অনেক পরে, ভাস্কর বর্মন অনেক আগত পাগলি, কান্তেশ্বর অনেক পরে। কেউ উপিন না হয় বিভিন্ন সময় বিভিন্ন বেফাল মন্তব্যগুলো করে, ওর কথা মানুষ একবারে উড়িয়ে দেবে, ধর ওটা পড়াশোনা করে নাই, ওটার কথা বাদ দাও। কিন্তু তুই তো একটা শিক্ষিত চেংড়ি, ইতিহাসের ছাত্রী। আর সামান্য বৌদ্ধ ধর্মের যখন আবির্ভাব ঘটে, মানে খ্রিস্ট যীশু খ্রিস্টের জন্মের পাঁচশো বছর পাঁচশো বছর আগত থেকে যীশু খ্রিস্টের জন্মের তিনশো পঁচাত্তর বছর পর্যন্ত যখন মগধের উত্থান ঘটে, তখন আমরা দেখি পাচ্ছি এই মগধ সাম্রাজ্যের উত্থানে কত রাজবংশ ওটা রাজত্ব করছে। হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, কুষাণ বংশ, মৌর্য বংশ, গুপ্ত বংশ, আর প্রত্যেকটা বংশ অনেক কয়েকজন করে রাজা রাজত্ব করছে। এতুলে মানুষ শেষ হয়ে গেলে এইখানে সময়ের মধ্যে। আর তুই সেই দ্বাপর যুগ থেকে কলি যুগত নামে দিলু, তিন পুরুষক নাকে দিলু, এত বড় লম্বা একটা সময়ের ইয়ে। মানে সরল সাদা মানুষগুলো পাইছেন, কিছু বোঝে না, ওইলের আগত তোমার বাহাদুরি না। যখন ভুলগুলো ধরে দেওয়া হয় তখন তোমার তত্তরই উঠে যায় না। নিজের ভুলগুলো স্বীকার করো আর শুধরান, সঠিক রাস্তা দাইছো। অনন্ত কি কয় বলে কান্তেশ্বরের বংশধর। ফির ওই কামতা কাব্যত কি লেখা আছে? কান্তেশ্বর এক পুরুষীয় রাজা। তাহলে কান্তেশ্বরের যদি বংশই না থাকে তাহলে উমে ফির কেমন করে কান্তেশ্বরের বংশ হয়? তুমি অনুরোধ করে এই জালিগুলোর থেকে গিয়ে সবাই সাবধান হও। আর এই নমিতাদের উদ্দেশ্যে কথা হচ্ছে, আবার কোনো এপিসোডে তোর সাথে মোর আবার দেখা হবে।